Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে যে আপডেটটি নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা এটা কবে নাগাদ পাওয়া যাবে এবং এটা একই সময় হবে না আলাদা আলাদা হবে, এ বিষয়ে মাউসি ডিজি কিছু তথ্য দিয়েছে, সেটা নিয়ে এখন কথা বলতে যাচ্ছি। যদিও জানি যে আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা যৎসামান্য, মূল বেতনের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তবুও এটা ঈদের আগে পাওয়া মাঝে মাঝে যায়, মাঝে মাঝে যায় না। এক কথায় বেসরকারি শিক্ষকদের জন্য ঈদ একটা অভিশাপ, এটা বলাই চলে। তো যাই হোক, কবে নাগাদ বেতন এবং কবে নাগাদ উৎসব ভাতা পাওয়া যাবে সে বিষয়ে আমি এখন বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। ভিউয়ার্স দেখুন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা একসাথে দেওয়া কিন্তু হবে না। এখানে বলা হচ্ছে আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা দেওয়ার বিষয়ে একটি রূপরেখা তৈরি করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, Education management information system cell অর্থাৎ ইএমআইএস। রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে, অর্থাৎ চলতি সপ্তাহে তো আজকে কাল থেকে আজ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ রবিবার, আজকে রবিবার শুরু হচ্ছে, অর্থাৎ এই যে এই কয়দিন আছে এই সপ্তাহের মধ্যেই দেওয়া হতে পারে। অর্থাৎ এই যে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই চার দিনের মধ্যে যদি দেওয়া হয় তো হলো, তাছাড়া কিন্তু চলে যাবে বিশ তারিখের পরে, এরকমটাই বোঝা যাচ্ছে। তো আরও বলেছেন যে তার কাছে জানা জানতে চাওয়া হলে মাউসি ডিজি আজাদ খান তথ্য দিয়েছেন যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে, অর্থাৎ বোনাস না, বেতনটা চলতি সপ্তাহে দেওয়া হতে পারে চার দিনের মধ্যে। এ বিষয়ে ইএমআই সেল থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম পঞ্চম ধাপের বেতন চলতি সপ্তাহে ছাড়, প্রথম থেকে পঞ্চম ধাপে আর কি যে বেতনগুলো দেওয়া হয়েছে সেগুলো চলতি সপ্তাহে ছাড় হতে পারে। আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পাবেন বা পেতে পারেন এরকম বলেছে। অর্থাৎ বিশ মার্চের মধ্যে আপনারা ফেব্রুয়ারি মাসের বেতনটা পাবেন এরকমটা বলেছে। কিন্তু বোনাসের ব্যাপারে আরও অপেক্ষা করতে হবে। অর্থাৎ বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় হতে পারে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, চলতি সপ্তাহের বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার টাকাও ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত এখানে একটা তারিখ বলেছেন বাইশে মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন, অর্থাৎ পঁচিশে মার্চের মধ্যে, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, পাবেন।
তো সবচেয়ে বড় কথা এখানে উনি বলেছেন, আরও কিছু তথ্য দিয়েছেন যে বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান, মানে এটা সর্বনিম্ন আর কি। হাই স্কুলের শিক্ষকরা যারা বারো হাজার পাঁচশো টাকা বেসিকে বেতন পান, এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন, এটা মাউসি ডিজি বলেছেন। শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন, তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা অবশ্যই বাড়ানো উচিত, তিনি একমত হয়েছেন। এর আগে এই কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম যে একজনে একটা স্ট্যাটাস দিয়েছে যে মাউসি ডিজিরা নাকি এরকম বলেছেন যে বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা দেওয়াই ঠিক না। তো এই তথ্যটা আমার কাছে মনে হয় সঠিক নয়, কারণ এ ধরনের কথা মাউসি ডিজি থেকে কেউ বলতে পারে বলে আমার বিশ্বাস হয় না। কারণ শিক্ষকদের উৎসব ভাতা দেওয়া ঠিক না, কারণ তারা অন্য চাকরির পাশাপাশি অন্য কাজ করে, এরকম তিনি যুক্তি দেখে এ ধরনের কথা বলেছেন। তো বলতে পারেন, কারণ বেসরকারি শিক্ষকরা অন্য চাকরি চাকরি করে অন্য কাজ করেন, কারণ তাদের এই বেতন এবং এই যে ভাতাটা পান সেটাই তাদের চলে না, এই জন্য তারা অন্য কাজ করেন। তো সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই সেই মাউসি বা ডিজি ডিজিকে আমি বলবো যে বেসরকারি শিক্ষকরা যে টাকা বেতন পান বা যে টাকা ভাতা পান সে টাকা দিয়ে তাদের সংসার চলে না, পনেরো দিন চালানোর পরে অন্য কিছু ভাবতে হয়। সেক্ষেত্রে তিনি যদি জবের পাশাপাশি অন্য চাকরি বা অন্য কোনো ব্যবসা বাণিজ্য করে থাকেন, সেখানে দোষের কিছু তো নাই, তার তো চলতে হবে, সংসার তো চালাতে হবে। তবে আমি বিশ্বাস করি না, আমি মনে করি যে এই সোশ্যাল স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ফেক স্ট্যাটাস, এটা অনেকে অতি উৎসাহী হয়ে দিয়ে থাকে। এ ধরনের স্ট্যাটাস হয়তো বা আমার বিশ্বাস মাউসি ডিজি থেকে কেউ বলেছে এটা হতে পারে না। যদি হতো তাহলে এতক্ষণ তার বিরুদ্ধে হয়তো বা কিছু লেখালেখি বা আন্দোলন বা কোনো রকম কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হতো। তো যাই হোক, এটাই ছিল মূলত এখনকার আপডেট। আর পঞ্চম ধাপে আপনারা জানেন যে আট হাজার আটশো সাতাশি জন এবং নতুন এমপিভুক্ত হওয়া তিন হাজারের বেশি কিছু শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসে বেতন পাননি, তারাও চলতি সপ্তাহে বেতন ভাতা পেতে পারেন বলে জানা গেছে। অর্থাৎ পঞ্চম ধাপে যে বেতন ভাতা, এখানে কিন্তু নতুন শিক্ষকরা, নতুন এমপিভুক্ত শিক্ষকরা, মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাও প্রায় বেতন পাবে তিন হাজারের কিছু বেশি শিক্ষক। আর আট হাজার আটশো সাতাশি জন পঞ্চম ধাপে যাদের কাগজপত্রের সমস্যা ছিল, নামের বানান টান ইত্যাদি ভুল ছিল, তারাও বেতন পাবেন চলতি সপ্তাহে। তো চলতি সপ্তাহে অনেক কিছু হওয়ার সম্ভাবনা দেখছি, তবে কয়টা হয় কয়টা হবে না এটা এখন দেখার বিষয়। তো পরবর্তীতে যে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।